গত দুই তিন মাসে এক হাজার টনের মতো সুতা আমি ইন্ডিয়া থেকে আমি নেগোসিয়েশন করেছি। বিগত দিনগুলিতে কিন্তু আমি বাংলাদেশ থেকে নিতাম।
বার্তা পরিষ্কার, রপ্তানিমুখী তৈরি পোশাক কারখানায় সাশ্রয়ী মূল্যে সুতার যোগান নিশ্চিতে ভারতের দিকে ঝুঁকছেন উদ্যোক্তারা। প্রশ্ন হলো, যখন চাপ বাড়ছে কম সময়ের মধ্যে পণ্য সরবরাহের, তখন ঝুঁকি নিয়ে হলেও দেশীয় প্রতিষ্ঠান ছেড়ে সুতার জন্য কেন বিদেশমুখী হচ্ছেন তারা?
বাংলাদেশের সুতার দাম এই মুহূর্তে তিন ডলার তিরিশ সেন্ট পার কেজি। ইন্ডিয়ার থেকে আমি লাস্ট গত সপ্তাহে এলসি করছি দুই ডলার সাতাত্তর সেন্ট। ডিফারেন্স কত হলো? প্রায় পঞ্চাশ বাউন্ন তিপ্পান্ন সেন্টের মতো।
বিদেশ থেকে কম দামে সুতা কিনে তৈরি পোশাক শিল্প মালিকরা লাভবান হলেও তা বড় ধরনের ক্ষতির মুখে ঠেলে দিচ্ছে দেশের সুতাকল মালিকদের। এমনকি দিন দিন কারখানা বন্ধের সংখ্যা বাড়ছে বলেও দাবি Bangladesh textile mills association B T M E এর।
মিলগুলো যদি চলতে না পারে, মিলগুলো যদি ঠিক মতন বেতন ভাতা দিতে না পারে, এটা তো দায় দায়িত্ব একটা মালিকের না, এটা তো তার অদক্ষতার কারণে হয় নাই। এটা যদি এই সিস্টেমের ফেলিওরের জন্য আমি ফেল করি, এটা তো দায় দায়িত্ব আমি নিব না।
কেন বাজার থেকে ছিটকে পড়ছেন দেশের সুতাকল মালিকরা? তাদের জবাব, দুই হাজার ছাব্বিশ সালে উন্নয়নশীল দেশের চূড়ান্ত স্বীকৃতির স্বপ্নে ভর করে গত জানুয়ারি থেকে তেতাল্লিশটি খাতের কোনোটিতে রপ্তানি প্রণোদনা ও নগদ সহায়তা তুলে দেয়, আবার কোনোটিতে কমিয়ে দেয় বাংলাদেশ ব্যাংক। সেই সঙ্গে জ্বালানি সংকটে সক্ষমতার অর্ধেক বন্ধ রাখায় বেড়ে যাচ্ছে সুতার উৎপাদন খরচ, আর এসবই প্রতিযোগিতার বাইরে ঠেলে দিচ্ছে তাদের।
ওরা যেভাবে ওদের কস্টিং করে, সে যদি তার কস্ট প্রাইসে বা বিলো কস্ট প্রাইসেও যদি আমাকে পণ্য দেয়, তারপরে কিন্তু তার ইনসেন্টিভ আছে। সো ইনসেন্টিভটাকে ধরে সে উল্টা কস্টিং করতেছে। তার যেসব পলিসি বেনিফিট আছে সেগুলো ধরে সে যে সুতার কস্টিং বা কাপড়ের কস্টিংটা করে, সেটা আমার চেয়ে অনেক বেটার।
অর্থনীতিবিদরা বলছেন, সুতার মতো কাঁচামালের বিদেশ নির্ভরতা দিন শেষে হুমকির মুখে ফেলতে পারে দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্পকে।
নীতির কারণে এই আমাদের তৈরি পণ্যের দামটা বাড়ে বা বেশি হয় এবং এটার কারণেই যদি আমাদের আরএমজি সেক্টরে আমাদের সুতাটাকে ব্যবহার করতে না পারে, তাহলে এটা অত্যন্ত দুঃখজনক। আমি মনে করি যে এখানে আসলে সমাধান একটাই, সেটা হলো যে আমাদের এই সুতার দামটা যাতে কম থাকে এটার জন্য ইনসেন্টিভ দেওয়া। আর এই ইনসেন্টিভ দেওয়া মানে আসলে একটা বিনিয়োগ। তার কারণ যখন আমি এখানে কিছুটা সুবিধা দিচ্ছি তখন কিন্তু আমাদের অনেকগুলো ডলার সাশ্রয় হচ্ছে, তার কারণ মিলিয়নস অফ ডলার্স কিন্তু আমাদের এই ইম্পোর্টের জন্য লাগে।
প্রতিযোগিতার বিশ্ববাজারকে আমলে নিয়ে দ্রুত বাণিজ্য নীতি কৌশল পরিবর্তনের তাগিদও তাদের। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।
তো এইটা আমাদের কাপড় এবং সুতা।